আফগানিস্তানে আবারও পাকিস্তানের হামলা, নিহত চল্লিশ জন। সংঘাত থামিয়ে যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছনোর কয়েক ঘণ্টা পর আফগানিস্তানে আবারও বড় ধরনের বিমান হামলা চালিয়েছে পাকিস্তান। এতে অন্তত চল্লিশ জনের প্রাণহানির ঘটনা ঘটেছে আর আহত হয়েছেন প্রায় দুই শত জন। তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কায় খাদ্য মজুতের ঘোষণা সুইডেনের। রুশ বাহিনী যে গতিতে ইউক্রেনে অগ্রসর হচ্ছে তা অব্যাহত থাকলে চলতি দুই হাজার পঁচিশ সাল বা আগামী দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যেতে পারে বলে আশঙ্কা করছে সুইডেন। সেজন্য আগে থেকেই খাদ্য মজুতের ঘোষণা দিয়েছে স্টকহোম। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। সংঘাত থামিয়ে যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছনোর কয়েক ঘণ্টা পর আফগানিস্তানে আবারও বড় ধরনের বিমান হামলা চালিয়েছে পাকিস্তান। এতে অন্তত চল্লিশ জনের প্রাণহানির ঘটনা ঘটেছে আর আহত হয়েছেন প্রায় দুই শত জন। হামলার ঘটনাটি ঘটেছে আফগানিস্তানের কান্দাহার প্রদেশের স্পিনবোলদাক শহরে। এই শহরটির অবস্থান একদম দুই দেশের সীমান্তের কাছে। স্পিনবোলদাকের প্রধান স্বাস্থ্য কর্মকর্তা করিমুল্লাহ জুবায়ের আগায়ের বরাত দিয়ে এমন খবর দিয়েছে আফগান সংবাদমাধ্যম তোলো নিউজ। খবরে বলা হয়েছে, নিহত এবং আহতদের সবাই বেসামরিক এবং একটি বড় অংশই নারী ও শিশু। আফগানিস্তান এবং পাকিস্তান সীমান্তে গত এগারো অক্টোবর থেকে চোদ্দ অক্টোবর পর্যন্ত সংঘাত, হামলা পাল্টা হামলার পর পনেরো অক্টোবর থেকে আটচল্লিশ ঘণ্টার যুদ্ধবিরতি চুক্তিতে যায় দুই প্রতিবেশী দেশের সেনাবাহিনী। সেই যুদ্ধবিরতির মেয়াদ শেষ হয়েছে গতকাল সতেরো অক্টোবর শুক্রবার স্থানীয় সময় দুপুর একটার দিকে। বিরতি শেষ হওয়ার কয়েক ঘণ্টার মধ্যেই এই হামলা চালিয়েছে পাকিস্তান। যারা বেঁচে গেছেন তারা সবাই নিন্দা জানিয়েছেন এই হামলার। হামলার শিকার এবং আহত একজন তোলো নিউজকে বলেন, আমি ইতিহাসে কখনো এমন অবিচার দেখিনি। একটি দেশ যারা নিজেদের মুসলিম বলে দাবি করে, তারা এখানে নারী, শিশু এবং বেসামরিক লোকজনের উপরে হামলা করল। দুই হাজার একুশ সালে যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন বাহিনী আফগানিস্তান ছাড়ার পর দেশটির ক্ষমতায় ফেরা তালেবানের সঙ্গে পাকিস্তানের সম্পর্কের ক্ষেত্রে জঙ্গি হামলা বড় বাধা হয়ে আছে। সম্প্রতি দুই দেশের মধ্যে হওয়া সংঘর্ষের পেছনে এই জঙ্গি সংশ্লিষ্টতাই সবচেয়ে বড় ভূমিকা রেখেছে। পাকিস্তানের অভিযোগ, তাদের দেশের ভেতর যে জঙ্গিরা হামলা চালাচ্ছে, আফগানিস্তান তাদের আশ্রয় প্রশ্রয় দিচ্ছে। দুই দেশের মধ্যে আগে ছোটখাটো সংঘর্ষের ঘটনা ঘটলেও চলতি মাসেই কয়েক দশকের মধ্যে সবচেয়ে বাজে সংঘাত দেখা গেছে। এই সংঘাত থামাতে সৌদি আরব ও কাতারকেও ছুটে আসতে হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, সংঘাতের সমাধানে তিনিও সহায়তা করতে পারেন।